স্বাগত সবাইকে। 9-এর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উপপাদ্য, উপপাদ্য 16 কি বলেছে আগে একটু জেনে নিই, তারপরে শুরু করছি। কোন চতুর্ভুজের, যদিও আমি বোর্ডে অলরেডি সামান্তরিক এঁকে রেখেছি, কারণ শেষ পর্যন্ত আমাকে সামান্তরিকই প্রমাণ করতে হবে, তার মানে সামান্তরিকটা এঁকে রাখাই বাঞ্ছনীয়। বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান, তার মানে এই যে চতুর্ভুজটা যদি আমি একটা নামকরণ করে দিই ABCD, এই বিপরীত বাহু এইটার সাথে এইটা সমান বলে দিয়েছে, এইটার সাথে এইটা সমান সেটাও বলে দিয়েছে। এইটুকু বলে দিয়ে বলেছে এটা একটা চতুর্ভুজটা সামান্তরিক। এখন প্রথমেই আমি একটু আলোচনা করে নিই একদম মূল উপপাদ্যে ঢোকার আগে, কি সেটা সামান্তরিক কাকে বলে। সামান্তরিকের দুটো শর্ত পূরণ করতেই হবে। কি শর্ত? একটা শর্ত হচ্ছে বিপরীত বাহুগুলো সমান, নাম্বার 1, বাহু সমান, ক্লিয়ার? দ্বিতীয় শর্ত কি? দ্বিতীয় শর্ত হচ্ছে আমার বাহু সমান্তরাল। সমান্তরাল মানে কি? যদি দুটো লাইন এরকম টানা হয় কোনোদিন মিলবে না, যতই বাড়ানো হোক দুদিকে মিলবে না। তাহলে আমার এইটা উপপাদ্যে দেওয়া আছে, তাহলে আমার এই টার্গেটে আগাতে হবে। আমি প্রথমেই টোটাল ব্যাপারটাকে ছোট করে দিলাম। এই প্রসঙ্গে বলে রাখি, উপপাদ্য 15 অলরেডি এই চ্যানেল থেকে আপলোড করা হয়ে গেছে, আই কার্ডে ডিসপ্লে হবে, দেখে নিও, অবশ্যই উপকৃত হবে। ধারাবাহিকতা, বোঝার ধারাবাহিকতাটা বজায় থাকবে, সেইভাবে বাড়িতে প্র্যাকটিস করবে। চলো তাহলে আমরা উপপাদ্যের মধ্যে প্রবেশ করি। কোন চতুর্ভুজের বিপরীত বাহুগুলোর দৈর্ঘ্য সমান হলে চতুর্ভুজটি একটি সামান্তরিক হবে। তাহলে চতুর্ভুজের নাম দিয়ে দিয়েছি চতুর্ভুজ ABCD এর কি কি বলে দিয়েছে? AD সমান BC, বিপরীত বাহু সমান, আর একটা কি AB সমান CD। প্রমাণ করতে হবে যে চতুর্ভুজ, কোন চতুর্ভুজ? ABCD। তাহলে চতুর্ভুজ ABCD একটি সামান্তরিক।
ঠিক আছে, এই জায়গাটা আমরা একটু আপাতত বক্স করে রাখি, কারণ আমরা এই লক্ষ্যে পৌঁছতে চাইছি। ক্লিয়ার? যে কোনো উপপাদ্যের চারটে অংশ থাকে। প্রথম যে সবুজ কালি দিয়ে যে লেখা আছে ওটা হচ্ছে সাধারণ নির্বাচন, যেটা উপপাদ্যের বিষয়বস্তুকে আমাদের জানাতে সাহায্য করে। সেইটা জেনে আমরা একটা অঙ্কন করব, যা বলেছে সেই অনুযায়ী আমরা অঙ্কন করে ফেলেছি। এটা হচ্ছে সাধারণ নির্বাচন পড়ে অঙ্কন, আঁকা, উপপাদ্য যা চাইছে সেই অনুযায়ী আঁকা। সেটাকে জ্যামিতির ভাষায় বর্ণনা করতে হবে, সেটাকে বলা হয় বিশেষ নির্বাচন। প্রমাণ করতে হবে যে এত অবধি হচ্ছে বিশেষ নির্বাচন। তার পরের ধাপটা কি? উপপাদ্য লেখার ক্ষেত্রে অঙ্কন। তাহলে আমাদের অঙ্কন আছে, এই উপপাদ্যের ক্ষেত্রে অঙ্কন আছে। অঙ্কন কি করব? যে কোনো তুমি একটা কর্ণ, তোমার ইচ্ছে। আমি সুবিধার জন্য বিডি কর্ণ যুক্ত করলাম, তুমি যদি মনে করো এসি কর্ণ যুক্ত করে উপপাদ্যটা প্রমাণ করতে পারো, কোনো ব্যাপার না, একই রকম ভাবে। তাহলে চলো কর্ণটা যুক্ত করে বিডি কর্ণ অঙ্কন করলাম, হয়ে গেল অঙ্কন। এবার মূল বিষয়, লাস্ট ধাপ উপপাদ্যের প্রমাণ। দেখো দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, এই একটা ত্রিভুজ, এই একটা ত্রিভুজ, টিক মার্ক দিয়ে দিয়েছি। প্রথম ত্রিভুজটা কি বললাম? ত্রিভুজ ABD এবং ত্রিভুজ BCD এর মধ্যে কি দেখাবো? তিনটে বিষয়ের মিল দেখাবো। দুটো ত্রিভুজের মধ্যে যদি আমরা তিনটে বিষয়ের মিল দেখাতে পারি তাহলে ত্রিভুজ দুটোকে সর্বসম বলা যায়। সর্বসম বললে কি হবে? এক্ষেত্রে কি হবে একটু বাদে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে তিনটে বিষয় মিল দেখাবো, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর। ক্লিয়ার? তাহলে এইবার এই ত্রিভুজের এই বাহুটার সাথে এই ত্রিভুজের এই বাহুটা, অর্থাৎ ABD ত্রিভুজের এই এডি বাহু আর BCD ত্রিভুজের সমান BC বলতে পারি, কারণ আমার এখানে বলে দিয়েছে। তাহলে ব্র্যাকেটে লিখবো কি? প্রশ্নানুসারে। হয়ে গেল। আবার ABD ত্রিভুজের এই বাহুটার সাথে BCD বাহুর এই বাহুটা এই যে বলে দিয়েছে সমান, লিখে দিই তাহলে এবি সমান সিডি। এটার ক্ষেত্রেও তুমি একই লিখতে পারো। আবার দেখো সবুজ কালির যে বাহুটা সেটা ABD ত্রিভুজেরও একটা বাহু, BCD ত্রিভুজেরও একটা বাহু, তাহলে একে সাধারণ বাহু বলে। কি বলবো? BD সাধারণ বাহু। ক্লিয়ার? তিনটে পয়েন্ট হয়ে গেল। তাহলে সঙ্গে সঙ্গে আমরা লিখতে পারি ত্রিভুজ ABD সর্বসম এইরকম চিহ্ন ত্রিভুজ BCD হয়ে গেল। এইবার তিনটে পয়েন্টের যদি আমরা মিল দেখাতে পারি তাহলে ওই দুটো ত্রিভুজের বাকি অনেক কিছুর মিল আমরা তৈরি করে নিতে পারি। কি করতে পারি দেখতে থাকো, উপরেরটা একটু মুছে দিচ্ছি। তাহলে এই সর্বসমতা থেকে আমি কি বলতে পারি, এই ত্রিভুজের মানে ABD ত্রিভুজের এই কোণটার সাথে BCD ত্রিভুজের এই কোণটা সমান, সুতরাং অ্যাঙ্গেল ADB সমান অ্যাঙ্গেল CBD। এবার এদের একটা পরিচয় আছে, কি পরিচয়? কিন্তু এরা একান্তর কোণ। এইবার একটু এদিকে আসো, এইরকম যদি আসে, এই একান্তর কোণ যদি সমান হয়, অবশ্যই অবশ্যই এই দুটো বাহু সমান্তরাল হতেই হবে, না হলে একান্তর কোণ সমান হবে না। তাহলে আমি একবার দেখিয়ে দিলাম সমান, আবার এদের পরিচয় দিলাম এরা একান্তর কোণ। তার মানে এই এডি আর বিসি কি আছে, সুতরাং এডি সমান্তরাল বিসি হয়ে গেল। এইবার উপরের ত্রিভুজটা এবিটি ত্রিভুজ, এই ত্রিভুজের এই কোণটার সাথে ডাবল দাগ দিলাম, এই ত্রিভুজের এই কোণটা আবার একইভাবে সমান করা যায়। তাহলে আবার angle ABD equal angle CDB, CDB করা যায়। আবার একইভাবে লিখবে, কিন্তু এরা একান্তর কোণ হলো। যেই একান্তর কোণ, তাহলে এইটার সাহায্যে আমরা কি লিখতে পারি?
আবার
লিখতে পারি তাহলে এই দিকে দেখো জেডটা তৈরি করেছে এইরকম, তাই না? এই দিকে এই যে এই যে এই যে এই যে এই দুটো বাহু কি হবে সমান্তরাল, এই দুটো বাহু কি এখানে এবি আর সিডি, সুতরাং এবি সমান্তরাল সিডি। একইভাবে এদের পরিচয় দিয়ে দাও, কিন্তু এরা একান্তর কোণ।
এইবার আমি এই বক্সের মধ্যে ঢুকে যাই। প্রথমেই বলেছিলাম বাহুগুলো সমান হয়ে গেছে, আর স্টার চিহ্ন দিয়ে রেখেছিলাম যে বাহুগুলো সমান্তরাল দেখাতে হবে। এই যে দেখো সমান্তরাল দেখিয়ে দিয়েছি, এই যে দেখো সমান্তরাল দেখিয়ে দিয়েছি। ওভারঅল যদি আমি এবার পিকচারটার দিকে তাকাই, এই যে ABCD চতুর্ভুজটি, এই চতুর্ভুজের বিপরীত বাহুটা সমান ছিল, এই যে সমান ছিল, আর কি দেখিয়ে দিলাম? সমান্তরাল দেখিয়ে দিলাম। হয়ে গেল একটা বিষয়। এই চতুর্ভুজটার বিপরীত বাহুটা সমান ছিল, প্রথমেই আছে দেখবে, আর কি দেখিয়ে দিলাম? এই যে সমান্তরাল দেখিয়ে দিলাম। তাহলে একটা চতুর্ভুজের বিপরীত বাহু যদি সমান এবং সমান্তরাল হয় তাকে কি বলা হবে? সামান্তরিক বলা হবে। তাহলে সুতরাং একবারে লিখে দাও, সুতরাং ABCD চতুর্ভুজটি একটি সামান্তরিক। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম, আর যদি বোঝাতে পারি তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর সঙ্গে এরকম পেতে চাইলে টেকনিক এবং বোঝার এই যে কায়দাটা যদি তোমরা শিখতে চাও তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকে এখানে থামতে হচ্ছে, অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময় আবার আসবো। আজকের জন্য টাটা, বাই।